কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনাকে তো কোনোদিন অনলাইনে দেখি নাই, এই প্রথম কাকা। তো আপনি তো অনেকদিন যাবত তো বাইরে ছিলেন, দেশের বাইরে।
জি আমি দীর্ঘ চোদ্দ বছর সৌদি প্রবাসী ছিলাম।
তে যে এগুলা কি এই যে গাবি গাবিগুলা যে আজকে দেখাবেন, এগুলো গাবিগুলা কি আপনার বাসা না হচ্ছে কেনা গাবি?
সৌদিতে আমি গ্রাম থেকে সংগ্রহ করছি।
গ্রাম থেকে সংগ্রহ করছেন, অনলাইনে বিক্রি করে দিবেন।
জি।
জি, তাহলে শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দিবেন।
আমার নাম আব্দুল মালেক, আমার ঈশ্বরদী, পাবনা, দাশুড়িয়া।
ঈশ্বরদী, পাবনা জেলা, দাশুড়িয়া আপনার বাসা।
জি।
তে আজকে কয়টা গাবি দেখাবেন?
দুইটা গাভী।
আজকে দুইটা গাবি দেখাবেন। তা আমার কোনো দর্শক ভাই যদি গাবি দুইটা যদি নিতে চায় তাহলে কিভাবে নিবে?
তারা ফোনে যোগাযোগ করবে, দেখবে, ভিডিও দেখবে, দেখে পছন্দ হলে পারে আসি নিজে আসে খামারে আসি দেখে দহন করে তারপরে নেবে।
তারপরে নেবে। তা আপনার নাম্বারটা বলে দিবেন।
আমার নাম্বারটা জিরো ওয়ান তিনটা সেভেন ষোলো ষোলো বারো
জিরো ওয়ান ট্রিপল সেভেন ষোলো ষোলো বারো।
ষোলো ষোলো বারো।
ওকে, চলুন যাই, আমরা দর্শক ভাইরে বেশি কথা বাড়াবো না, আমার দর্শক ভাইরে চলুন গাবিগুলো দেখাই। কাকা, ভিডিও শুরুতেই বিশাল এক দেহের গাবি দেখতে পারছি, কালা এবং সাদা প্রিন্ট আছে। এটা কি জাতের গাবি কাকা?
এটা হলস্টাইন ফিজিয়ান, সাথে বকনা বাচ্চা আছে।
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, সাথে বকনা বাচ্চা আছে।
এই প্রথম বাচ্চা,
গাবিট প্রথম বাচ্চা। এটা দাঁত বয়স কয়টা কাকা গাবিটার?
দুই দাঁত,
গাবিটার দাঁত বয়স হলো দুই দাঁত। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, যেখান থেকে গাবিটা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। গাবিটা মাশাল্লাহ, গাবিটা হাসি গলা, দেখতে অনেক সুন্দর। দর্শক ভাইরা দেখাই উলান পালানগুলো, দর্শক ভাইরা দেখায়। কাকা, এই গাবিটা বাচ্চা দিয়েছে কয়দিন হলো?
বাচ্চা দিয়েছে হচ্ছে বিশ বাইশ দিন।
আজ বিশ বাইশ দিন বাচ্চা দিচ্ছে। গাবিটা দুই সাইডের প্রিন্ট দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন একই রকম মাশাল্লাহ। বাচ্চাটাও খুব কোয়ালিটিফুল, গোটফুল বাচ্চা হয়েছে। সাথে কি বাচ্চা এটা কাকা?
বকনা বাচ্চা।
সাথে এটা বকনা বাচ্চা।
জি
মাশাল্লাহ, বাচ্চাটাও গোটফুল বাচ্চা হয়েছে, মায়ের জাতি পাইছে। বড় হইলে পরে বাচ্চাটা গাভিন করতে পারলে অনেক টাকার একটা গাভিন হবে। কাকা, এই গাভিটার থেকে দুধ পরিপূর্ণ ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ, পুরোপূর্ণ ক্লিয়ার আসছে।
এই গাভিটার থেকে দুধ পাচ্ছেন কত লিটার?
চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
জি।
এটা কি সকালের টানে না দুই?
এটা সকালেরটা না।
সকালের টানে চোদ্দ লিটার।
জি।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, উলান পালানগুলো খুব ভালো কোয়ালিটি ফুল উলান হচ্ছে।
সকালে চোদ্দ আর বিকালে,
বিকালে ছয় লিটার সাত লিটার।
তাহলে এবার এসে বিশ লিটার ধরলাম আমরা, দুই বেলা দিয়ে বিশ লিটার।
হ্যাঁ জি,
গ্যারান্টি দিবেন কয় লিটার আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে?
বিশ লিটার আঠারো লিটার দেওয়া যাবে গ্যারান্টি,
আঠারো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
কাকা এই গাভিটা দিলে আমার কোনো দর্শক ভাই নিতে চাই, এই গাভিটার দাম রাখছেন কত?
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আমার দর্শক ভাই দামাদারি করে নিতে পারবে, এর সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে,
সুযোগ আছে, দাম দর করে যে দর্শক ভাই নেবেন গাভিটা এসে সারে খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
নিতে পারবে।
মাশাল্লাহ, গাভিটা দেখতেই পাচ্ছেন, আমরা এর একটা বার দেখাই দিই। গাভিটার মাজাটাও অনেক ভারী মাজা, দেখতেই পাচ্ছি। দুই দাঁতের গাভি দর্শক ভাইরা নিলে পারে খামারে লাভ ছাড়া লস হবে না এইসব গাভি। কাকা এই গাভিটা তাহলে সাইড করে দেন, দ্বিতীয় নম্বর গাভিটা আমরা দেখাই। সিরিয়াল নাম্বার দুই, একটা বিশাল দেহের একটা গাভি দেখতে পাচ্ছি, সাদার উপরে কালোর প্রিন্ট আছে। কাকা এটা কি জাতের গাভি? এটা এটা হলস্টেইন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফিজিয়ান,
এটার গায়ে গাভিটার দাঁত বয়স কয়টা?
চার দাঁত,
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা,
সাথে আছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
সাথে আছে ষাঁড় বাচ্চা। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন বাচ্চাটাও খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বাচ্চাটা সুস্থ সবল আছে এমনি?
হ্যাঁ, সুস্থ সবল বাচ্চা, সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চাটা, সুস্থ সবল।
জি,
বাচ্চাটার বয়স কয়দিন কাকা এটা?
বাচ্চার বয়স আসছে পনেরো দিন।
পনেরো দিন। তাতে গাভীটার থেকে দুধ তো পরিপূর্ণ চলে আসার কথা, দুধ পরিপূর্ণ পরিপূর্ণ চলে আসছে।
টোটাল আসবে, হ্যাঁ চলে আসে, টোটাল দুধ আসছে
দুধ তো দুই বেলা দিয়ে কত লিটার দুধ পাচ্ছেন?
দুই বেলা দিয়ে আঠারো লিটার আসবে। সকালের টানে বারো লিটার আর বিকালে ছয় লিটার,
আঠারো লিটার। বিকালে ছয়, সকালে বারো, আঠারো লিটার। আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই গাভীটা, তাহলে পারে কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
আঠারো লিটার, আঠারো লিটারের গ্যারান্টি আছে, আঠারো লিটারের গ্যারান্টি আছে
আঠারো লিটারেরই গ্যারান্টি আছে। খামারে আসলে কিন্তু আমার দর্শক ভাইরে কিন্তু বোঝাই দেওয়া লাগবে কিন্তু।
অবশ্যই।
ও গাভীটার এই সাইড থেকেও আমরা প্রিন্টটা দেখাই দিই, দর্শক ভাইরা দেখতেই পারছেন। মাশাল্লাহ, গাভীটা এমনি শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, এমনি শান্তশিষ্ট।
গাভীটা আমি একটু নাড়ি চাড়ি দেখাই কেমন শান্তশিষ্ট। এমনি শান্তশিষ্ট আছে, এমনি শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোন দহন করতে পারবেন এ যায়। কাকা এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, তাহলে এই গাভীটার দাম রাখছেন কত টাকা?
এটা দুই লাখ সত্তর হাজার টাকা আছে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ
দুই লক্ষ সত্তর হাজার টাকা এই গাভীটা কি দাম দর করে নিতে পারবে আমার দর্শক ভাই?
হ্যাঁ, আসবে, আসি দেখে
খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে। দর্শক ভাইরা দেখতেই পারছেন। তা আজকে কাকা এই দুইটা গাভী,
এই দুটা গাভী।
তো কাকা তো নতুন, আপনি তো খামারে নতুন, একবার প্রান্তিক খামারি, আপনি তো এর আগে কোনোদিন অনলাইনে আসেন নাই কো।
না, এলা এই প্রথম।
তো আমার কোনো দর্শক ভাই যদি এই গাভী যদি দুইটা যদি নিতে চাই, তাহলে আমার দর্শক ভাইরে কি সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসুক, আসবে, আসে দেখাশোনা করবে, দেখে দুধ দহন করবে, নিজে চোখে দেখে দুধ নেবে, গরু নেবে। দাম দরের সুযোগ সুবিধা আছে, দাম দরের সুযোগ সুবিধা আছে।
খামারে এসে দেখে শুনে। জি জি
সেই ক্ষেত্রে আমি নতুন খামারি হিসাবে যদি কেউ আসে নেয়, তা আমি তাকে আমি সুযোগ সুবিধা আরও একটু দেবো,
জি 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 নতুন খামারের থেকে গাভী নেবেন, তাতে কোনো দর্শক ভাই খামারে এসে দেখে শুনে নিলে পার কোনো প্রতারণা হবে না কো।
প্রতারণা হবে না।
জি জি তে আপনার নাম পরিচয় ঠিকানাটা বলে দিবেন।
আমার নাম আব্দুল মালেক, ঈশ্বরদী, পাবনা, দাশুড়িয়া।
জি জি আপনি তো অনেকদিন যাবত তো দেশের বাইরে ছিলেন শুনছিলাম, সৌদি।
জি, আমি দীর্ঘ চোদ্দ বছর সৌদি প্রবাসী, আমি সৌদিতে ছিলাম।
জি জি সৌদি প্রবাসী। আমার যদি কোনো প্রবাসী ভাইরা যদি এই গাভী দুইটা নিতে যায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা?
প্রবাসীদের জন্য আরো সুযোগ সুবিধা থাকবে, প্রবাসীদের জন্য অনেক সুযোগ সুবিধাই থাকবে।
জি জি সে আরো সুযোগ সুবিধা থাকবে।
জি,
ওনারা তো আসতে পারবে না কো, ওনারা যদি হচ্ছে অনলাইনে যদি আপনার মোবাইলে যদি ভিডিও দেখে যদি গাভী যদি নেয়, তাহলে পারে ওদের জন্য কি আপনি গাভী পোষায় দিতে পারবেন?
হুম, অবশ্যই অবশ্যই সেফটি সহকারে আমি পৌঁছায় দিতে পারবো।
জি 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 তাহলে আজকে এই দুইটাই।
এই দুইটাই।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।